প্রাইমারিতে 3 মাসের প্রস্তুতিতে কি চাকরি পাওয়া সম্ভব জানাবেন প্লিজ। হ্যাঁ দেখুন, প্রাইমারিতে 3 মাসের প্রস্তুতিতে চাকরি পাওয়া সম্ভব কিনা এই বিষয়টা আপনারা যখন বিভিন্ন সময়ে কমেন্টে আলোচনা করতেছিলেন বা কমেন্টে লিখতেছিলেন, তখন আমি যারা প্রাইমারিতে অলরেডি চাকরি পেয়েছে তাদের অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং কথা বলে কিছু তথ্যও নিয়েছি এবং আমারও কিছু এখান থেকে এক্সপেরিয়েন্স আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু এই বিষয়টাকে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। প্রথমত বিষয় হচ্ছে কি, প্রাইমারিতে 3 মাস মানে প্রস্তুতি মানে কিন্তু খুবই অল্প সময়। আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে কিন্তু অনেক পরিমাণে এখানে প্রাইমারিতে অর্থাৎ প্রাইমারিতে আবেদন করে থাকে। সুতরাং এখানে কিন্তু প্রার্থীর সংখ্যা যেহেতু বেশি হয়ে থাকে, সুতরাং এখানকার কম্পিটিশনটাও অনেক পরিমাণে বেশি হয়ে থাকে। আর যেখানে কম্পিটিশন বেশি হবে সেখানে কিন্তু আপনাকে টিকতে গেলে আপনার অন্য যারা কম্পিটিটর আছে তাদের থেকেও আপনাকে আরও বেশি অ্যাডভান্স হতে হবে। এখন আপনি যখন আরও বেশি অ্যাডভান্স হতে যাবেন তখন আপনাকে অবশ্যই সময় নেই কিন্তু এই প্রস্তুতিটা নিতে হবে। যেহেতু আপনার হাতে সময় নেই বা আপনি খুব অল্প সময়ের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, সুতরাং আপনাকে একটু আলাদাভাবেই অর্থাৎ অন্য সবার থেকে আলাদাভাবে নিজেকে গড়ে তুলতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, যারা অন্যরা প্রস্তুতি নিচ্ছে এমন অনেকেই রয়েছে, হয়তো বা 3বার 4বার বা 5বার এরকমও পরীক্ষা দিয়েছে, তারা প্রস্তুতি নিচ্ছে এবং সামনের বারও দেবে, তাদের সাথেও আপনাকে কিন্তু কম্পিটিশন করতে হবে। সুতরাং তাদের থেকে আপনাকে আলাদাভাবে গড়ে তুলতে হবে। আপনি যদি তাদের মতো করেই লেখাপড়া করেন তাহলে আপনি তাদের মতোই করেই গড়ে উঠবেন। আপনাকে তাদের থেকে অবশ্যই একটু বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে। এখন আপনি কীভাবে বেশি পরিমাণে পরিশ্রম করবেন? আবার এই যে এখন যে কথাটা বলবো, এই কথাটা বলতে গেলে অনেকেই বলবেন ভাইয়া আমি তো নানান রকম কাজের সাথে যুক্ত আছি, আমি আলাদাভাবে সময় এত সময় কই পাবো, আমি তো খুব অল্প সময় পাই, দিনে 2-3 ঘন্টার বেশি সময় পাই না। আসলে যারা দিনে 2-3 ঘন্টার বেশি লেখাপড়া করার সময় পায় না তাদের জন্য আসলে 3 মাসের প্রস্তুতি নয়। মূলত যাদের প্রস্তুতিটা এমন যে যাদের আলাদা কোনো কাজ নেই, শুধু এমনিতেই স্বাভাবিকভাবে লেখাপড়া শেষ করার পর বিভিন্ন ধরনের চাকরির প্রস্তুতি কম বেশি নিচ্ছিল অথবা নেওয়ার চেষ্টা করতেছে এবং অল্প দিনের ভিতর তারা চাকরি চাচ্ছে, তবে তাদের জন্য হিউজ পরিমাণ সময় রয়েছে সারাদিনে, অর্থাৎ কোনো কাজকর্মের ভিতর তাদের যুক্ত হতে হচ্ছে না। মূলত তাদের জন্যই এই 3 মাসের প্রস্তুতি। তো এই 3 মাসের প্রস্তুতিটা আপনি নিতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে সেই কাজটা আপনাকে টোটাল যে একটা দিন আছে, একটা দিনে হচ্ছে 24 ঘন্টা, এই 24 ঘন্টাকে আপনাকে ভাগ করতে হবে, ভেঙে ফেলতে হবে। 24 ঘন্টাকে ভেঙে ফেলার জন্য আপনি একটা বিষয় মাথায় রাখবেন, মানুষের ঘুমটা কিন্তু অত্যন্ত অপরিহার্য একটা বিষয়। আপনি সবসময় চিন্তা করবেন যে ঘুম যেন কোনোভাবেই কম না হয়। ঘুমের যে সময়টা আছে সেই সময়টা কিন্তু বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে বিভিন্ন রকম। কারো ক্ষেত্রে 8 ঘন্টা ঘুমানোর পরেও সারাদিন ক্লান্তি বোধ হয় না, আবার কেউ কেউ এমন রয়েছে 12 ঘন্টা ঘুমানোর পরেও দিনের বেলা না ঘুমালে তাদের অনেক বেশি ক্লান্তি বোধ হয়। আবার কেউ কেউ রয়েছে 4 থেকে 6 ঘন্টা ঘুমানোর পরেও তাদের কোনো সমস্যার সৃষ্টি হয় না। সুতরাং আপনাকে এটা আগে ফাইন্ড আউট করতে হবে আপনি ঘুমের জন্য কত সময় দিলে আপনার শরীরের ওপর বাজে প্রভাব ক্রিয়েট হচ্ছে না। এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ আমরা যখন কোনো কিছু শিখি বা কোনো কিছু আমরা মস্তিষ্কের ভিতর নেওয়ার চেষ্টা করি, তখন সেটা ঘুমের মাধ্যমেই সেটা মস্তিষ্কের ভিতরে স্থায়ী হয়ে যায়। সুতরাং আপনাদেরকে এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। এখন আমরা যদি 24টা ঘন্টা নেই, 24টা ঘন্টার ভিতর অন অ্যান্ড অ্যাভারেজে আমরা ধরে নিলাম যে আপনি 6 থেকে 7 ঘন্টা ঘুমাবেন। তো আমরা ধরে নিলাম 7 ঘন্টা ঘুমাবেন। এই যে 7 ঘন্টা আপনি ঘুমালেন, 7 ঘন্টা ঘুমানোর পর আপনি যদি একটু চিন্তা করে দেখেন, সারা দিনের যে 24 ঘন্টার ভিতর আপনি খাওয়া দাওয়া করবেন হয়তোবা 3 থেকে 4 বেলা, অনেকেই 3 বেলা খায়, অনেকে 4 বেলা খায়, আবার অনেকেই 2 মিলেও কিন্তু খাবার খায়, আপনারা জানেন অনেকেই। তবে এই 2 মিল বা 3 মিল বা 4 মিলে আপনি টোটাল মিলে ধরে নিন যে আপনি খাওয়া দাওয়া করার জন্যই শুধুমাত্র সারাদিনে 2 ঘন্টা ব্যয় করবেন। এবং এই যে সারাদিন খাওয়া দাওয়া করার জন্য 2 ঘন্টা ব্যয় করলেন, এর পাশাপাশি আপনি আরও গোসল, এইরকম আপনি কিছু রেস্ট, এই বিষয়গুলোতে আরও 2 ঘন্টা আপনি ব্যয় করবেন। ব্যয় করার পর আপনার কিন্তু বারবার সারাদিন যখন পড়তেছেন তখন কিন্তু আপনার ভিতরে একটা একঘেয়েমি চলে আসবে। তো আপনাকে খুঁজে বের করতে হবে আপনার আশেপাশে কে খুব সিরিয়াসলি প্রস্তুতি নিচ্ছে, প্রাইমারি হোক বা অন্য যে কোনো চাকরির ক্ষেত্রে, তাদের সাথে আসলে আপনার একটু যোগাযোগ রাখতে হবে। কেন যোগাযোগ রাখবেন? যখন তাদের সাথে একসাথে দেখা সাক্ষাৎ হবে আপনাদের, তখন তাদের সাথে যে কথাগুলো হবে সেই কথাগুলোর মাঝে দেখবেন যে অনেক মোটিভেশনাল অনেক কথা চলে আসবে। কারণ আপনাদের দুইজনের স্বপ্নই প্রায় সেম সেম, সুতরাং আপনাদের স্ট্রাগলও করতে হচ্ছে প্রায় একই। সুতরাং আপনাদের ভিতর মোটিভেশন কথাবার্তা অনেক চলে আসবে, এতে করে আপনি লেখাপড়ায় আরও বেশি মোটিভেশন পাবেন। এক্ষেত্রে আপনাকে বন্ধু নির্বাচন ভালো করে করতে হবে এবং বন্ধু নির্বাচন যখন ভালো হয়ে যাবে, একটা নির্দিষ্ট ভালো বন্ধু পেয়ে যাবেন, তখন সেখানে আরও 2 ঘন্টা আপনাকে সময় দিতে হবে। দেখুন, প্রতিদিন 2 ঘন্টা করে সময় দিবেন। এর পাশাপাশি যদি চিন্তা করেন আরও আনুষঙ্গিক অনেক কাজকর্মই আপনাদের সামনে চলে আসবে, ছোট ছোট কাজকর্ম, সেখানে আপনি আরও 2 ঘন্টা ব্যয় করে দিবেন। তাহলে টোটাল মিলে যদি আপনি দেখেন, এখানে আসতেছে আপনার 7 ঘন্টা, এখানে 2 ঘন্টা 9 ঘন্টা, এখানে 2 ঘন্টা 11 ঘন্টা, এখানে 2 ঘন্টা 13 ঘন্টা, এখানে 2 ঘন্টা 15 ঘন্টা। তাহলে আপনার টোটাল মিলে আসতেছে 15 ঘন্টা। এই 15 ঘন্টা আপনি টোটালি ব্যয় করে ফেলতেছেন। এখন 15 ঘন্টা ব্যয় করার পর আপনার আর কোনো কার্যক্রমই অবশিষ্ট নেই, অবশিষ্ট রয়েছে শুধুমাত্র লেখাপড়া করার সময়টা। তাহলে এই লেখাপড়া করার সময়টা আপনি কতক্ষণ পাচ্ছেন? তাহলে টোটাল মিলে আপনি ধরে নেবেন যে দিনের অংশ হচ্ছে 24 ঘন্টায়। এই 24 ঘন্টার ভিতর আপনি যদি 15 ঘন্টা বাদ দেন তাহলে আপনার কত হচ্ছে, এখানে 14 থেকে যদি 5 বাদ দেই তাহলে হচ্ছে 9, আর এখানে 1 আর এখানে হাতের 1 মিলে 2 হয়ে যাচ্ছে, 2 2, তাহলে এটা 0 হয়ে যাচ্ছে। তাহলে টোটাল মিলে আপনার কয় ঘন্টা হয়ে যাচ্ছে, 9 ঘন্টা। এই যে 9 ঘন্টা, আপনাকে চিন্তা করতে হবে 9 থেকে 10 ঘন্টা প্রতিদিন পড়ার জন্য। আপনার যদি কোনো কারণে একদিন অসুস্থতার কারণে 9-10 ঘন্টা না পড়তে পেরে 4-5 ঘন্টা পড়তে পারেন, তাহলে পরের দিন আপনাকে চিন্তা হবে অন্য অন্য কাজকর্ম কমে দিয়ে ওই 4-5 ঘন্টাকে মেকআপ করার জন্য। অর্থাৎ 2-3 দিনে মেকআপ করতে হলেও 2-3 দিনে মেকআপ করতে হবে। এই বিষয়টা শুধুমাত্র আপনারা মাথায় রাখবেন যে আপনাদের অন অ্যান্ড অ্যাভারেজ এই যে আপনি 3 মাস পাবেন, 3 মাসে পাবেন আপনি হচ্ছে 90 দিন। এই যে 90 দিন পাবেন, এই 90 দিনের প্রতিদিনই আপনাকে অ্যাভারেজে 10 ঘন্টা ফেলাইতে হবে। যখন আপনি প্রতিদিনই 10 ঘন্টা করে ফেলাবেন তখন আপনার এখানে সময়টা চলে আসতেছে 900 ঘন্টা। এই 900 ঘন্টা যদি আপনি প্রাইমারির পিছনে দিতে পারেন এবং সঠিকভাবে যদি গাইডলাইন অনুসারে প্রস্তুতি নিতে পারেন, যে গাইডলাইনটা আমি বললাম যে যাদের বয়স শেষ হয়েছে তারা যেভাবে প্রস্তুতি নেবে, অর্থাৎ এই যে এই অংশে আমরা যে টপিক ভিত্তিক প্রস্তুতির কথা বলেছি, এইভাবে যদি আপনি প্রস্তুতি নেন এবং এই সময়টা যদি আপনি 900 ঘন্টা ব্যয় করতে পারেন, তাহলে মাথায় রাখবেন যে আপনি আপনার জায়গাতে সফল হবেন। একটা বিষয় মাথায় রাখবেন, কেউ যদি একটানা কন্টিনিউয়াসলি 600 ঘন্টা পর্যন্ত কোনো একটা কাজের সাথে যুক্ত থাকতে পারে, অর্থাৎ প্রতিদিনই কাজ করতেছে, 600 ঘন্টা কাজ করলে সেখান থেকে ভালো একটা এক্সপিরিয়েন্স সে গ্যাদার করতে পারে। যেহেতু 600 ঘন্টার বেশি আপনি 900 ঘন্টা পরিশ্রম করতেছেন, সুতরাং আপনি যখন ভালো এক্সপিরিয়েন্স গেইন করবেন সেখান থেকে, তখন দেখবেন তারপরে আপনি যাই পড়তেছেন তাই আপনার মস্তিষ্কের ভিতর থেকে যাবে। প্রথম 600 ঘন্টা পড়তে গিয়ে কিন্তু আপনাকে অনেক বেশি বেগ পেতে হবে, অনেক নতুন নতুন টপিক আসবে, অনেক বিষয় আপনার মনে থাকবে না, এরকম হবে। কিন্তু যখন আপনি এর ওই 600 ঘন্টার পর অতিক্রম করবেন, তখন দেখবেন যে আদার্স যা কিছু আসতেছে সব কিছুই আপনার বিগত সময়ে, অর্থাৎ ওই 600 ঘন্টার ভিতরে আপনি কোনো না কোনো সময় দেখেছেন, যার কারণে আপনি পরবর্তী যে 300 ঘন্টা সময় নেবেন, এই 300 ঘন্টায় দেখবেন আপনার ওই বিষয়গুলো মাথার ভিতর গেঁথে গেঁথে যাবে, অর্থাৎ স্থায়ী হবে। তখন আপনি এই জায়গাতে খুব অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন এবং আপনার চাকরিটা নিশ্চিত হতে পারে। যাই হোক, ভিডিওতে অনেকগুলো কথাই বললাম, ভালো লাগছে কিনা জানি না, তবে মাথায় রাখবেন এভাবে প্রস্তুতি নিলে হয়তোবা আপনাদের জীবনের সফলতা আসতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন এবং প্রাইমারি বিসিএস সহ অন্যান্য যে কোনো ধরনের চাকরির প্রস্তুতিমূলক ক্লাস ভিডিও সহ অন্যান্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমরা আপনাদের কমেন্টের অত্যন্ত বেশি পরিমাণে গুরুত্ব দিয়ে থাকি, যার কারণে আপনাদের কমেন্টের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা বাছাই করি, বাছাই করে সেখান থেকে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো সুতরাং আপনারা চাইলে যে কোনো ধরনের মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বা অন্য অন্য যে কোনো ভিডিওর কমেন্টে আপনারা জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই কমেন্টের আলোকে সামনের দিকে আপনাদেরকে ভিডিও আকারে অ্যান্সার দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।